শেষ কবে আমরা আল্লাহর দরবারে মোনাজাত করে কেঁদেছি আমাদের মনেও নাই। শেষ কবে আমরা চোখের পানি ফেলেছি আমাদের মনেও নাই। আল্লাহর দুনিয়ার মধ্যে কত আজীব আজীব লোক এসেছে আপনারা জানেন। তোমার যে সুরত সেটা কিন্তু ডিজাইন আমি করেছি। তোমার মায়ের পেটে, এরপরে মার পেট থেকে বের হওয়ার পরে মায়ের ভিতরে তোমার খাদ্যের ব্যবস্থাগুলো সব আমি করেছি, কিন্তু তুমি যখন এসে আমাকে ভুলে যাও, এটা আমাকে বড় আঘাত। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। শেষ কবে আমরা আল্লাহর দরবারে মোনাজাত করে কেঁদেছি আমাদের মনেও নাই। শেষ কবে আমরা চোখের পানি ফেলেছি আমাদের মনেও নাই। আল্লাহর দুনিয়ার মধ্যে কত আজীব আজীব লোক এসেছে আপনারা জানেন। কিছুদিন আগে পড়েছে এক আল্লাহর ওলি, উনি মতের সময় মাকে বলতেছেন, আম্মা আমি ইন্তেকাল করার পরে আমার গলার মধ্যে রশি লাগিয়ে পুরা ঘরের মধ্যে তুমি এভাবে এভাবে লেসরাইবা, যেন আল্লাহর ফেরেশতারা দেখতে পায় জমিনের সবচেয়ে বড় জালেম মারা গেছে, জমিনের সবচেয়ে বড় জালেম। দেখেন কি ফিলিংস এক একজনের। ঠিক একই ধরনের একটা হাদিসও, এটা তো আল্লাহর ওলির একটা কাহিনী, একই ধরনের হাদিসও বর্ণনা এসেছে বুখারী মুসলিমের riwayতের মধ্যে। এক ব্যক্তি তার ছেলেদেরকে বলছে, আমি মারা যাওয়ার পরে আমাকে জ্বালিয়ে ফেলবা, এরপরে আমার যেই ছাইগুলা হবে এগুলাকে তুমি সমুদ্রে নিক্ষেপ করে দিবা। আমার আল্লাহ ফেরেশতা পাঠিয়ে জিজ্ঞেস করলেন, এই বেকুব করে কি, বলো তো দেখি কি কারণ? আমার আল্লাহ ফেরেশতা মারফত তাকে আবার তৈরি করেছে, আল্লাহর কোর্টে দাঁড় করিয়েছে, জিজ্ঞেস করেছে কি ব্যাপার, কি ঘটনা? তো আল্লাহ আমি বড় জালেম, আমি বহুত বড় গুনাহগার মানুষ, আমার মাগফিরাতের চেয়ে তোর গুনাহ বড়। আল্লাহ অনেক বড়। কি বলিস, আমার মাগফিরাতের চেয়ে তোর গুনাহ বড়? আমার আল্লাহ জিজ্ঞেসও করে নাই তুই কি করেছিস, যা তোরে মাফ করে দিলাম, মাফ করে দিলাম তোরে। আমার আল্লাহ মাফ করে দিলে কারো তো কোনো কিছু বলার নেই। আপনি যাকে মনে করছেন সবচেয়ে পাপী, কিয়ামতের ময়দানে দেখবেন সে আগে আগে হাঁটতেছে। কোন কাজে, কি কারণে, কোন মহব্বতের কারণে সে কাজ করে ফেলেছে আমরা জানি। অহংকারের কোন সুযোগ নাই। দুনিয়ার নিয়মে কেউ বক্তা কেউ শ্রোতা, আল্লাহর কোর্টে বক্তা শ্রোতা নাই। আল্লাহ আমার আল্লাহ আমার নবী বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার আল্লাহ আপনারই কলবের বর্তনের দিকে তাকিয়ে থাকে, নিয়তের মধ্যে কি আছে, নিয়তের মধ্যে কি আছে। আমাকে অসংখ্য মা বোনেরা শুনতেছেন, আপনারা অনেকে আপনাদের আকুতি জানিয়েছেন, I understand your problem. অনেক সময় আমাদের মারা অনেক কিছুর কারণে ইবাদত রিয়াজত করতে পারে না। অনেক মা বোন শবে বরাতের রজনীতে তারা মন খারাপ করে। আমি আপনাদেরকে বলছি, আমরা করে করে মাফ, আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে মাফ। আপনাদেরটা নিয়তের কারণে এমনিতে মাফ হয়ে গেছে। এই জন্য আমাদের ধর্মের মধ্যে নিয়তের গুরুত্ব সবচেয়ে বেশি। নিয়তুল মুমিন খায়রুম মিন আমলিহি বলেছেন আমার নবী।
আমাদের নিয়ত আমাদের আমলের চেয়ে উত্তম বলেছেন।
আমাদের নিয়ত আমাদের আমলের চেয়ে উত্তম বলেছেন।
সুতরাং আমাদের মা বোনদের মন খারাপ করার কোনো কারণ নাই।
সুতরাং আমাদের মা বোনদের মন খারাপ করার কোনো কারণ নাই।
আপনারা বসে বসে যতটুকুন পারেন, অনেকে জিজ্ঞেস করেছেন কোরআন শরীফ পড়তে পারবেন কিনা, দরুদ শরীফ পড়তে পারবেন কিনা।
আপনারা বসে বসে যতটুকু পারেন, অনেকে জিজ্ঞেস করেছেন কোরআন শরীফ পড়তে পারবেন কিনা, দরুদ শরীফ পড়তে পারবেন কিনা।
পড়ানি দুই ধরনের হয়, একটা মুখে মুখে পড়া আর একটা হৃদয়ের স্ক্রিনের মধ্যে জিনিসগুলা কি স্ক্রিনিং করা।
পড়ানি দুই ধরনের হয়, একটা মুখে মুখে পড়া আর একটা হৃদয়ের স্ক্রিনের মধ্যে জিনিসগুলোকে স্ক্রিনিং করা।
ঠিক আছে, আমরা পড়বো না আদবের খেলাফ, আমরা স্ক্রিন করব।
ঠিক আছে, আমরা পড়বো না আদবের খেলাফ, আমরা স্ক্রিন করব।
আলিফ লাম মিম আপনি ইচ্ছা করলে স্ক্রিন করতে পারবেন ভিতরে।
আলিফ লাম মিম আপনি ইচ্ছা করলে স্ক্রিন করতে পারবেন ভিতরে।
আপনি যখন এটা দেখে আপনি সূরা যেটা পারেন সেটা ভিতরে ভিতরে স্ক্রিন করতে পারবেন ওই আন্দাজে।
আপনি যখন এটা দেখে আপনি সূরা যেটা পারেন সেটা ভিতরে ভিতরে স্ক্রিন করতে পারবেন ওই আন্দাজে।
আল্লাহর দরবারে ক্ষমা চাইবেন যেভাবে আপনার ক্ষমা চাওয়া দরকার।
আল্লাহর দরবারে ক্ষমা চাইবেন যেভাবে আপনার ক্ষমা চাওয়া দরকার।
তো আমি আপনাদেরকে বলতেছি, সেই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে।
তো আমি আপনাদেরকে বলতেছি, সেই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে।
তো ওই বুজুর্গ, ওই ব্যক্তি যখন ইন্তেকাল করেছেন, ছেলের কথা, মা গলায় ফাঁস লাগানোর দের গায়েব থেকে আওয়াজ আসতেছে, তুমি করো কি?
তো ওই বুজুর্গ, ওই ব্যক্তি যখন ইন্তেকাল করেছেন, ছেলের কথা, মা গলায় ফাঁস লাগানোর দের গায়েব থেকে আওয়াজ আসতেছে, তুমি করো কি?
এটা আমার বন্ধু, এটা আমার বন্ধু।
এটা আমার বন্ধু, এটা আমার বন্ধু।
হযরত ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধরাত্রি যাওয়ার পরে বাম হাতে দাড়ি ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকতেন আল্লাহর দরবারে।
হযরত ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধরাত্রি যাওয়ার পরে বাম হাতে দাড়ি ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকতেন আল্লাহর দরবারে।
চিন্তা করতে পারবেন, এক এক মানুষের ইস্তেগফার করার, আল্লাহর দরবারে ক্ষমা চাওয়ার এক একটা ধাঁচ, এক একটা ধরন, গঠন, আকৃতি, প্রকৃতি ছিল।
চিন্তা করতে পারবেন, এক এক মানুষের ইস্তেগফার করার, আল্লাহর দরবারে ক্ষমা চাওয়ার এক একটা ধাঁচ, এক একটা ধরন, গঠন, আকৃতি, প্রকৃতি ছিল।
আমাদের তো আমরা আসি যাই, ইস্তেগফার করি না।
আমাদের তো আমরা আসি যাই, ইস্তেগফার করি না।
আল্লাহর দরবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইস্তেগফার, ক্ষমা চাওয়া।
আল্লাহর দরবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইস্তেগফার, ক্ষমা চাওয়া।
ক্ষমা চাওয়া মানে গুনাহগার হওয়া না।
ক্ষমা চাওয়া মানে গুনাহগার হওয়া না।
ইস্তেগফার আলাদা একটা আমল।
ইস্তেগফার আলাদা একটা আমল।
ইস্তেগফারের মাধ্যমে গুনাহ ক্ষমা হয়, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর দরবারে স্ট্যাটাস এলিভেটেড হয়, ইস্তেগফারের মাধ্যমে সন্তান সন্ততি মিলে, ইস্তেগফারের মাধ্যমে সম্পদের মধ্যে বরকত মিলে, ইস্তেগফারের মাধ্যমে আপনার বালা মুসিবত দূর হয়, ইস্তেগফারের মাধ্যমে ঘরের ওয়াসওয়াসা, ঘরের মধ্যে যেই সমস্যা সেগুলো দূর হয়।
ইস্তেগফারের মাধ্যমে গুনাহ ক্ষমা হয়, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর দরবারে স্ট্যাটাস এলিভেটেড হয়, ইস্তেগফারের মাধ্যমে সন্তান সন্ততি মিলে, ইস্তেগফারের মাধ্যমে সম্পদের মধ্যে বরকত মিলে, ইস্তেগফারের মাধ্যমে আপনার বালা মুসিবত দূর হয়, ইস্তেগফারের মাধ্যমে ঘরের ওয়াসওয়াসা, ঘরের মধ্যে যে সমস্যা সেগুলো দূর হয়।
ইস্তেগফার আলাদা একটা আমল, কিন্তু আমাদের ধারণা মানে ইস্তেগফার মানে হচ্ছে উনি গুনাহগার লোক, এরকম না।
ইস্তেগফার আলাদা একটা আমল, কিন্তু আমাদের ধারণা মানে ইস্তেগফার মানে হচ্ছে উনি গুনাহগার লোক, এরকম না।
হযরত যাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু মশহুর রিওয়ায়াত, হেরেমের পুরা একেবারে চাদর ধরে নিজের গায়ের উপর একটা চাদর বিছিয়েছে, এভাবে চাদর পরেছে, কাবাঘরের গিলাফ ধরে আল্লাহর দরবারে এই আসার পর থেকে বলতেছে, আল্লাহ পৃথিবীর বুকে পানি যতটুকু আমার গুনাহ তার চেয়েও বেশি।
হযরত যাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা মশহুর রিওয়ায়াত, হেরেমের পুরা একেবারে চাদর ধরে নিজের গায়ের উপর একটা চাদর বিছিয়েছে, এভাবে চাদর পরেছে, কাবাঘরের গিলাফ ধরে আল্লাহর দরবারে এই আসার পর থেকে বলতেছে, আল্লাহ পৃথিবীর বুকে পানি যতটুকু আমার গুনাহ তার চেয়েও বেশি।
আল্লাহ পৃথিবীর বুকে গাছ যতটুকু আমার গুনাহ তার চেয়েও বেশি।
আল্লাহ পৃথিবীর বুকে গাছ যতটুকু আমার গুনাহ তার চেয়েও বেশি।
পৃথিবীর বুকে তুমি যতটুকু সৃষ্টি করেছো তার চেয়ে আমার গুনাহ বেশি, মাওলা তুমি আমাকে ক্ষমা করে দাও।
পৃথিবীর বুকে তুমি যতটুকু সৃষ্টি করেছো তার চেয়ে আমার গুনাহ বেশি মাওলা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
শুনতে শুনতে আশেপাশে অনেক লোক তাওয়াফে লিপ্ত, আশেপাশে অনেক ব্যক্তি শুনতেছেন, মনে করতেছেন না জানি কত বড় জালেম।
শুনতে শুনতে আশেপাশে অনেক লোক তাওয়াফে লিপ্ত, আশেপাশে অনেক ব্যক্তি শুনতেছেন, মনে করতেছেন না জানি কত বড় জালেম।
এক মুরব্বী ছিলেন আল্লাহর ওলি, আলেমে রব্বানি, উনি আল্লাহর দরবারে হাত তুলে বলতেছেন, আল্লাহ আওয়াজে মনে হচ্ছে জোয়ান ছেলে, আল্লাহ সেই এশারের পর থেকে না জানি কত জুলুম করেছে, আল্লাহ আমি তোমার দরবারে হাত উঠিয়ে বলতেছি মাওলা একটু ক্ষমা করে দিও।
এক মুরব্বী ছিলেন আল্লাহর ওলি, আলেমে রব্বানি, উনি আল্লাহর দরবারে হাত তুলে বলতেছেন, আল্লাহ আওয়াজে মনে হচ্ছে জোয়ান ছেলে, আল্লাহ সেই এশারের পর থেকে না জানি কত জুলুম করেছে, আল্লাহ আমি তোমার দরবারে হাত উঠিয়ে বলতেছি মাওলা একটু ক্ষমা করে দিও।
এটা বলার পরে তো উনি বলতেছেন, বেটা চাদর সরাইলে একটু দেখতাম তুমি কে।
এটা বলার পরে তো উনি বলতেছেন, বেটা চাদর সরাইলে একটু দেখতাম তুমি কে।
তো চাদর সরানোর পর দেখতেছে আলী জয়নুল আবেদিন।
তো চাদর সরানোর পর দেখতেছে আলী জয়নুল আবেদিন।
ইমাম হুসাইনের বেটা, যাদের ঘর থেকে জান্নাত জাহান্নাম বর্তন, যাদের ঘরের মধ্যে নূরের নবুয়ত, যাদের ঘরের মধ্যে ফেরেশতা এসে ওহী নাযিল করতেন, যাদের ঘরের উপরে ফেরেশতারা দলে দলে নেমে আমার নবীর উপর দরুদ পড়তেন, সেই ঘরের ইমাম সারা রাত জেগে আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ মাফ করে দাও। আলী জয়নুল আবেদিনকে দেখার সাথে সাথে ওই বুজুর্গ ওই জমিনের মধ্যে পড়ে বেহুশ হয়ে গেছে। তো এই ইমামের যদি এই অবস্থা হয়, তা আমাদের কোন অবস্থা? কিছু দুনিয়া পাগল করে দিয়েছে আমাদেরকে, একজনের সাথে একজন লেগে আছে, জুলমের ইন্তেহা আমাদের ভিতরে, হিংসা, বিদ্বেষ, অহংকার, টাকা যেন আমাদেরকে পাগল করে ছেড়ে দিয়েছে। মানুষের সাথে ধোঁকাবাজি, মানুষের সাথে আপনি এত কিছু করার পরে আল্লাহর দরবারে এসে দাঁড়ান কি করে, এটা আমি বড় চিন্তা করি। যেই ব্যক্তির ভিতরে বিন্দু পরিমাণ আল্লাহর তাকওয়া পরহেজগারি থাকে, সেই ব্যক্তি গুনাহ করে কখনো জায়নামাজে দাঁড়াতে পারবে না। সেই ব্যক্তি আরেকজনের উপর জুলুম করে কখনো জায়নামাজে দাঁড়াইতে পারবে না, পাগল করে দিবে তাকে। আল্লাহর বলি বাইরে বাইরে ঘুরে কয় নামাজ পড়বে না, পড়তে চেষ্টা করতেছি আধা ঘন্টা হয়ে গেছে। তো কেন? তো একটা বড় গুনাহ করে ফেলছে। তো কিরকম? তো জোহরের পর এক ব্যক্তিকে বলেছে অমুক জায়গায় আড়াইটার মধ্যে আসবো, আমি চারটা বেজে গেছে আসতে পারি। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে যার কথার ঠিক নাই তার ঈমানও নাই। আমি জায়নামাজে দাঁড়ানোর চিন্তা করতেছি, কিন্তু ভিতর থেকে আমাকে কেউ যেন ধরে রেখেছে, আল্লাহর দরবারে কি জবাব দিবি, বড় বড় কথা বলো, ওখানে তো আমানতদারি নাই। পৃথিবীর মধ্যে আজীব আজীব লোক, আজীব আজীব লোক। আউলিয়া ইকরামের জীবনী যখন আপনারা পড়বেন, এখন তো আমাদের ছেলেদেরকে এগুলা থেকে নিষেধ করে দিয়েছে, অথচ আউলিয়া ইকরামের জীবনী বলা এটা আমার আল্লাহর সুন্নাত, এটা আমার নবীরও সুন্নাত, আমি সেদিকে না যাই। কিন্তু আমার ভাইয়েরা যেই কাজগুলো আমরা করি, এমনিতে আল্লাহ অনেক মাফ করে দেন, কত গুনাহ আপনি করবেন ডাজন্ট ম্যাটার, আল্লাহ মাফ করবেন। আল্লাহ যদি গুনাহ মাফ না করতো আমাদের মতো লোক এখানে চেয়ারে চেয়ারে বসতে পারত। আল্লাহ যদি গুনাহ মাফ না করতেন, আল্লাহ যদি জালেমদেরকে সুযোগ না দিতেন, আমাদের মতো লোক চেয়ারে বসতে পারত। আমরা অনেক গুনাহগার, কিন্তু আমার আল্লাহ বড় দয়ালু, বড় দয়ালু, বড় দয়ালু। আমার আল্লাহ সারাদিন গুনাহ করার পরে রাতে যখন হাত তুলবেন আল্লাহ ক্ষমা করে। এরপর একটা পর্যায়ে এমন আসে, হাদিসে পাকের মধ্যে আমার নবী বলতেছে, বান্দা ডেলি যদি সত্তর বারও গুনাহ হয়, সত্তর বার আল্লাহর দরবারে তওবা করবি, খবরদার তওবা বন্ধ করবি, কারণ তওবা বন্ধ করে দিলে শয়তান পেয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, সত্তর বার গুনাহ করার পরে সত্তর বার তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবে। তো খবর কিছু জায়গা তো আল্লাহ এমন করেন, তো আমার এই বান্দা ক্ষমা চাইলো ক্ষমা, ক্ষমা না চাইলো ক্ষমা, জাত করে ক্ষমা করে দিতে আজ।
কতগুলা মানুষ আছে না এমনিতে দুষ্ট, কিন্তু আপনার সাথে বড় মহব্বত রাখে।
কতগুলো মানুষ আছে না এমনিতে দুষ্ট, কিন্তু আপনার সাথে বড় মহব্বত রাখে।
এমনি দুষ্ট কিন্তু মানুষের সাথে মানুষের হক তলফি করেন, এটা আলাদা জিনিস।
এমনি দুষ্ট, কিন্তু মানুষের সাথে মানুষের হক তলফি করেন, এটা আলাদা জিনিস।
কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা নিজেরও বেয়াদব হয়ে যাচ্ছি, আমাদের ছেলেগুলাকেও কেমন যেন ওই রাস্তায় ফেলে দিচ্ছি।
কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা নিজেরাও বেয়াদব হয়ে যাচ্ছি। আমাদের ছেলেগুলাকেও কেমন যেন ওই রাস্তায় ফেলে দিচ্ছি।
আল্লাহ পাক জানে, শবে বরাত আমি চাইতেছিলাম মসজিদের মধ্যে লাইটিং হবে।
আল্লাহ পাক জানে। শবে বরাত আমি চাইতেছিলাম মসজিদের মধ্যে লাইটিং হবে।
আপনি যখন মসজিদ এভাবে রাখবেন, আমি এখন ওয়াজ করতেছি ধরেন দশ বছর, বারো তেরো বছর, পনেরো বছরের উপরে যারা তারা বুঝবে, পনেরো বছরের নিচের পোলাপাইন বুঝবে, তারা জানবে এখন কি হইতেছে এখানে।
আপনি যখন মসজিদ এভাবে রাখবেন, আমি এখন ওয়াজ করতেছি ধরেন দশ বছর, বারো তেরো বছর, পনেরো বছরের উপরে যারা তারা বুঝবে, পনেরো বছরের নিচের পোলাপাইন বুঝবে, তারা জানবে এখন কি হইতেছে এখানে।
তারা লাইটিং দেখে বুঝতে পারবে সামথিং স্পেশাল, সামথিং special.
তারা লাইটিং দেখে বুঝতে পারবে সামথিং স্পেশাল, সামথিং Special.
তাদের জন্য যখন আপনি খাওয়া দাওয়া করবেন, বিরিয়ানি করবেন, পোলাও করবেন, তাহলে তারা বুঝতে পারবে সামথিং স্পেশাল, সামথিং।
তাদের জন্য যখন আপনি খাওয়া দাওয়া করবেন, বিরিয়ানি করবেন, পোলাও করবেন, তাহলে তারা বুঝতে পারবে সামথিং স্পেশাল, সামথিং।
কাউকে আপনি খানা দিয়ে কন্ট্রোল বোঝাবেন যে আজকে গুরুত্বপূর্ণ দিন।
কাউকে আপনি খানা দিয়ে কন্ট্রোল বুঝাবেন যে আজকে গুরুত্বপূর্ণ দিন।
আমাদের উলামায়ে কেরাম যদি এগুলো এরকম হইতো, তো আমাদের আলেমের রব্বানি এরা পাহারাদার ছিল আল্লাহর দিনে, এরা পাহারাদার ছিল আল্লাহর দিনে।
আমাদের উলামায়ে কেরাম যদি এগুলো এরকম হইতো, তো আমাদের আলেমের রব্বানি এরা পাহারাদার ছিল আল্লাহর দিনে, এরা পাহারাদার ছিল আল্লাহর দিনে।
তাহলে এরাই আগে এসে মানা করে দিত আপনাদেরকে।
তাহলে এরাই আগে এসে মানা করে দিত আপনাদেরকে।
এরা আমাদের চেয়ে কম বুঝছে, তাকওয়া পরহেজগারি এদের এদের আমাদের চেয়ে কম ছিল।
এরা আমাদের চেয়ে কম বুঝছে, তাকওয়া পরহেজগারি এদের এদের আমাদের চেয়ে কম ছিল,
কিন্তু এক একজনকে এক এক মেসেজ দিবে।
কিন্তু এক একজনকে এক এক মেসেজ দিবে।
বাইরের লোকজনও বোঝা দরকার, মাহে রমজান আসতেছে, আপনারা মসজিদকে সুন্দর করবেন।
বাইরের লোকজনও বোঝা দরকার। মাহে রমজান আসতেছে, আপনারা মসজিদকে সুন্দর করবেন।
আমি আমাদের যারা রেসপন্সিবল আছে তাদেরকেও বলছি, যতটুকুন সম্ভব লাইটিং করবেন।
আমি আমাদের যারা রেসপন্সিবল আছে তাদেরকেও বলছি, যতটুকু সম্ভব লাইটিং করবেন।
আপনারা বুঝতে পেরেছেন কারণ কি?
আপনারা বুঝতে পেরেছেন কারণ কি?
কোরআনে পাকের মধ্যে আল্লাহ কি বলেছেন?
কোরআনে পাকের মধ্যে আল্লাহ কি বলেছেন?
ইয়া আইয়ুহাল খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ।
ইয়া আইয়ুহাল খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ।
খুযু জিনা, জিনা, জিনা মানে সৌন্দর্য।
খুযু জিনা, জিনা, জিনা মানে সৌন্দর্য।
আমার আল্লাহ বলতে পারতেন না পোশাক পরিধান করো, সতর ডেকে নামাজ পড়তে যাও, এটা বলে নাই তো।
আমার আল্লাহ বলতে পারতেন না পোশাক পরিধান করো, সতর ডেকে নামাজ পড়তে যাও, এটা বলে নাই তো।
খুযু জিনাতাকুম, তোমরা জিনত গ্রহণ করো, বিউটিফাই ইয়োরসেলফ, সৌন্দর্যমণ্ডিত হও।
খুযু জিনাতাকুম, তোমরা জিনত গ্রহণ করো, বিউটিফাই ইয়োরসেলফ, সৌন্দর্যমণ্ডিত হও।
কিসের জন্য? নামাজের জন্য।
কিসের জন্য? নামাজের জন্য।
তো নামাজের জন্য সুন্দরের সম্পর্ক কি?
তো নামাজের জন্য সুন্দরের সম্পর্ক কি হয়?
হয়, নামাজের একটা বাইরের সৌন্দর্য, একটা ভিতরের সৌন্দর্য, দুইটাই রক্ষা করতে হয়, একটা দুনিয়ার জন্য আর একটা আমার আল্লাহর জন্য।
নামাজের একটা বাইরের সৌন্দর্য, একটা ভিতরের সৌন্দর্য, দুইটাই রক্ষা করতে হয়, একটা দুনিয়ার জন্য আরেকটা আমার আল্লাহর জন্য।
আপনি যখন এভাবে আসবেন, আপনি নিজে ফিল করেছেন যে আপনি আজকে নতুন শবে বরাতে আসতেছেন, আপনি ফিল করেছেন কিছু?
আপনি যখন এভাবে আসবেন, আপনি নিজে ফিল করেছেন যে আপনি আজকে নতুন শবে বরাতে আসতেছেন, আপনি ফিল করেছেন কিছু?
ফিল করেন নাই।
ফিল করেন নাই।
কিন্তু যদি লাইটিং মাইটিং থাকতো আপনি বুঝতে পারতেন যে সামথিং স্পেশাল।
কিন্তু যদি লাইটিং মাইটিং থাকতো আপনি বুঝতে পারতেন যে Something special.
কিন্তু আমাদের লোকজন ভয় পেয়ে যায়।
কিন্তু আমাদের লোকজন ভয় পেয়ে যায়।
এগুলাতে ভয় পাওয়ার কোনো কারণ না। আমি আপনাদের মসজিদের খতিব জিজ্ঞেস করলে আল্লাহ আমাকে করবেন, আপনাকে করতে আসবে।
কারণ না, আমি আপনাদের মসজিদের খতিব জিজ্ঞেস করলে আল্লাহ আমাকে করবেন, আপনাকে করতে আসবে।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
লাইটিং করলে যদি গুনাহ হয় তো এটা আল্লাহ আমারই জিজ্ঞেস করুক, আমি আল্লাহর দরবারে জবাব দিব।
লাইটিং করলে যদি গুনাহ হয় তো এটা আল্লাহ আমারই জিজ্ঞেস করুক, আমি আল্লাহর দরবারে জবাব দিব।
আপনি তো দিতে যাবেন না জবাব, আপনি দিতে যাবেন।
আপনি তো দিতে যাবেন না জবাব, আপনি দিতে যাবেন।
মক্কাই মুআজ্জামা আমার নবীর মসজিদে নববীর মধ্যে বসে বসে আপনারা এসি খান নাই?
মক্কাই মুআজ্জামা আমার নবীর মসজিদে নববীর মধ্যে বসে বসে আপনারা এসি খান নাই?
খাইছেন এসি?
খাইছেন এসি?
কত সুন্দর সুন্দর লাইটিং করে নাই?
কত সুন্দর সুন্দর লাইটিং করে নাই?
এই লাইটিং যদি না থাকতো ভালো লাগতো আপনার? সারা দিন মসজিদে নববীর মধ্যে বসে থাকেন না রমজানে গেলে, আপনি লাইটিং নাই, সৌন্দর্য নাই, যতটুকু সৌন্দর্য করা দরকার করে নাই আপনার, তখন এগুলো ভালো আপনার বুঝতে পারতেছেন জিনিসগুলা, কমন ফিলোসফি, এগুলা বোঝার জন্য কি ইউনিভার্সিটিতে পড়তে হয়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ভবিষ্যৎ আমরা এটা, এই জন্য আমি বলেছি আল্লাহ পাকের মেহেরবানি বাংলাদেশের লোকজন এটা গ্রহণ করেছে যে হালুয়া রুটির দেশ। আপনি হালুয়া রুটি করবেন, প্রত্যেক ঘরের মধ্যে হালুয়া করবেন, যাতে ছেলেরা বুঝতে পারে শবে বরাত হচ্ছে। স্কুল থেকে আসছে ছেলেরা জানেও না, ঘরের মধ্যে ঘি আলা ভাতের খুশবু আসলে ছেলেরা জিজ্ঞেস করতে হবে আম্মা আজকে কি ঘটনা, তখন আপনি বলবেন বেটা আজকে শবে বরাতের রাত, This is very special night. Allah subhanahu wa ta'ala forgives everybody. যত সুগুন সম্ভব বাইরে চকলেট রাখেন, ঘরের মধ্যে একটা দুইটা লাইট জ্বালাই দেন, ঘরের মধ্যে শবে বরাতে তারকা খচিত কোনো কিছু লাগান, ছেলেরা এসে যেন জিজ্ঞেস করে আপনি তো এগুলা শিখাইতেছেন না, আপনার ছেলেকে কিন্তু ওখানে ওরা সবকিছু হ্যালোইন থেকে শুরু করে সবকিছু শিখাইতেছে। আপনি পারছেন পামকিনকে পামকিন থেকে রক্ষা করতে তাকে? পামকিন আপনি কিনে দেন না স্কুলে, পামকিন কিনে দিয়েছেন, সে হ্যালোইন সেলিব্রেট করছে, সে ক্রিসমাস সেলিব্রেট করছে, করেন নাই আপনি বেদাত বলে তাকে রক্ষা করতে পেরেছেন? তো আপনি আপনার সংস্কৃতি যেখানে যেখানে শিখাবেন সেখানে আপনি বেদাতের ফতোয়া লাগিয়ে রেখে দিয়েছেন। এটা করিয়েন না, এটা করিয়েন না। আপনি তো জানেন আপনি কি করতেছেন, কেন করতেছেন। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এগুলা বুঝার জন্য আপনাকে অনেক বেশি, তবে মাথায় রাখবেন যেই মুহূর্তে আপনার থেকে ভদ্রতা চলে যাবে, যেমন আমরা কিছু আমরা তো বিভিন্ন জায়গায় যেতে হয় বেটা, আমি আপনাদের এডুকেশনের জন্য বলছি। যেমন এক জায়গার মধ্যে গেলাম, এক ভদ্রলোক প্রোগ্রামের পরে জিজ্ঞেস করতেছে, হুজুর এদিকে আসেন দেখি সূরা বাকারার একশো তেইশ নম্বর আয়াত, এই যে বেয়াদবি করে ফেলছে, কি করে ফেলছেন? নিরেট বেয়াদবি করছেন। কেন? আমাদের ছাত্ররা বিভিন্ন মাদ্রাসায় ইলমে হাদিস পড়ায়, সুতরাং আপনি যখন আপনি আগে বলবেন হুজুর একটা প্রশ্ন করতে পারি, আপনার কোন একটা সময় হুজুর যদি আসি, আপনি ব্যারিস্টার সাহেবকে আপনি যখন তখন আইনের কথাগুলো জিজ্ঞেস করতে পারবেন, আপনি পারমিশন নেবেন, হুজুর একটা প্রশ্ন করলে কেমন হয়, আচ্ছা পরবর্তীতে করলে অসুবিধা আছে, এখন যদি সময় না থাকে, হুজুর এই ধরনের কোনো কিছু মানে আমরা এইভাবে কিভাবে আন্ডারস্ট্যান্ড করব? কিন্তু আপনি এগুলা বাদ দিয়ে আপনি আমাকে একশো তেইশ নাম্বার আয়াত, তখন আমি যখন বলছি তেইশ নাম্বার আয়াতটা পড়েন তো হুজুর আমি তো জানি না সেটা, ঠিক আছে তেইশ নাম্বার আয়াতটা বের করেন, এরপর আপনি মোবাইল ফাটাই ফেলতেছেন তেইশ নাম্বার আয়াত বের করতে করতে। এগুলাকে বলে বেয়াদবি। আপনাদেরকে কেউ কেউ আপনাদের ভিতরে জিনিস ঢেলে ঢেলে উগ্রতার দিকে ঠেলে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত এই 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 রাতে উগ্রবাদী চিন্তা চেতনা যদি থাকে আল্লাহ ক্ষমা করবেন।